শেখ মুজিব ঘোষণা করছিল ক্ষমতায় গেলে দেশে ইসলামের বিরুদ্ধে কিছু করবে না, ইসলামের পক্ষে কাজ করবে, কিন্তু সে পুরা গাদ্দারি করেছে। সে ইসলামের নাম দিয়েই ক্ষমতায় গিয়েছিল। তারপরে যত অন্যায় অবিচার আর যত হত্যার রাজনীতি শেখ মুজিব থেকেই শুরু হয়। আগামীতে যদি আমরা ইসলামী দলগুলো ক্ষমতায় যেতে পারি, মানুষ শান্তিতে ঘুমাবে, চাঁদাবাজি থাকবে না, চুরি ডাকাতি থাকবে না, ডাকাতি থাকবে না, অন্যায় অপরাধ থাকবে না।
দেশ স্বাধীন হওয়ার পর থেকে চুয়ান্ন বছরের মধ্যে ইসলামিক কোনো দল ক্ষমতায় আসতে পারেনি বিদেশি ও দেশীয় চক্রের কারণে। বিগত দিনে বিদেশিদের তাবেদারি করতে গিয়ে এদেশের লক্ষ লক্ষ আলেম ওলামা নির্যাতন নিপীড়নের শিকার হয়ে জীবনযাপন করতে হয়েছে। ইসলামিক হুকুমত খেলাফত কায়েম কোনোই ভূমিকা ছিল না ক্ষমতাসীন বিগত সরকারগুলোর। জুলাই গণ অভ্যুত্থানের পর আবারও সুযোগ এসেছে ইসলামী মূল্যবোধ ও নারীদের পূর্ণ মর্যাদা রক্ষায় খেলাফত কায়েম করতে ইসলামিক সকল দল ঐক্যবদ্ধ হচ্ছে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দেশের জনগণ ইসলামী দলগুলোকে ক্ষমতায় এনে এ দেশে খেলাফত কায়েমের সুযোগ করে দিবেন বলে মন্তব্য করেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কিশোরগঞ্জ পাঁচ নিকলি বাজিতপুর আসনে খেলাফত মজলিস ও সর্বস্তরের আলেম ওলামা সমর্থিত ও বাজিতপুর হেফাজতে ইসলাম বাংলাদেশের সভাপতি, সংসদ সদস্য পদপ্রার্থী, খেলাফত মজলিস কিশোরগঞ্জ জেলা শাখার সভাপতি শাইখুল হাদিস মাওলানা আব্দুল আহাদ।
আমরা আশাবাদী যে আমাদের ইসলামী দলগুলো ঐক্য হয়ে যাবে এবং ঐক্যবদ্ধভাবে একজনকে প্রার্থী দিবে, যাকে প্রার্থী দিবে আমরা তার পক্ষেই কাজ করব। আজকে আমরা এককভাবে প্রচারণা করছি, আমাদের সবাই প্রচারণায় আছে। যখন সম্মিলিতভাবে আজকে আমরা দেওয়ালগুড়ির পক্ষে, খেলাফত মজলিস দেওয়ালগুড়ির পক্ষে আমরা প্রচারণা করছি, যখন সম্মিলিত সিদ্ধান্ত আসবে কেন্দ্র থেকে, আমাদের কেন্দ্রীয় সিদ্ধান্ত যা আসবে এটা আমরা মেনে নিব। সাধারণ ভোটাররা যদি আমাদেরকে ভোট দেন আর আমাদেরকে জয়যুক্ত করেন, আশা রাখি বাংলাদেশে একটা শান্তি, বর্তমানে জুলাই বিপ্লবের পরে দেশের মানুষ অনেক শান্তি আছে। দিয়া অনেক চিন্তায় চাঁদাবাজি হইতো, আমাদের ইসলামী দলগুলার প্রতিবাদে ওইগুলা বন্ধ হয়ে এখন শান্তির দিকে সমাজ চলছে, দেশ শান্তির দিকে এগিয়ে আসছে। আগামীতে যদি আমরা ইসলামী দলগুলো ক্ষমতায় যেতে পারি, মানুষ শান্তিতে ঘুমাবে, চাঁদাবাজি থাকবে না, চুরি ডাকাতি থাকবে না, ডাকাতি থাকবে না, অন্যায় অপরাধ থাকবে না।
আমরা আশা করি আগামীতে বাংলাদেশের মানুষ ইসলামী দলগুলোকে জয়যুক্ত করবে, এই আশা নিয়ে আমরা মাঠে কাজ করছি। আমাদেরকে যারা দেশটা স্বাধীন করে দিয়েছিল, পাকিস্তান স্বাধীন হয়েছিল ইসলামী হুকুমতের নামে, যে ইসলামী হুকুমত কায়েম হবে, রাষ্ট্র ইসলামী হুকুমত, যা রাষ্ট্র যখন ভাগ হয়ে গেল, এ পাকিস্তান যখন স্বাধীন হলো, তখন যারা দেশ পরিচালনা করত তারা বলতো যে দেশটা এখন শিশু, আমরা যদি ইসলামী হুকুমত কায়েম করি তাইলে আমরা টিকতে পারবো না। এই জন্য তারা আমেরিকা, লন্ডন, ব্রিটিশ এদের নেতৃত্বকে প্রাধান্য দিয়া শিশু হইলেই তারা এই পর্যন্ত এই দেশটাকে অন্যায়ের দিকে নিয়ে গেছে। এরপরে আমাদের এই মুক্তিযোদ্ধা ভাইয়েরা দেশকে ভাগ করলেন। ভাগ করার পরেও এইখানে দাবি ছিল, শেখ মুজিব ঘোষণা করছিল ক্ষমতায় গেলে দেশে ইসলামের বিরুদ্ধে কিছু করবে না, ইসলামের পক্ষে কাজ করবে, কিন্তু সে পুরা গাদ্দারি করেছে। সে ইসলামের নাম দিয়েই ক্ষমতায় গিয়েছিল। তারপরে যত অন্যায় অবিচার আর যত হত্যার রাজনীতি শেখ মুজিব থেকেই শুরু হয়। আর আশা করি এই জুলাই বিপ্লবে আমাদের যুবক ছেলেরা শাহাদত বরণ করে এই দেশকে আবার মুক্ত করেছেন। আমরা আশা রাখি যে বারবার যে ইসলামের কথা বলে দেশকে স্বাধীন করা হয়েছে, এখন দেশে পুরাপুরি ইসলামী খেলাফত আশা করি আমরা কায়েম হবে। এই আশা নিয়েই আমরা বর্তমানে ইসলামী দলগুলো ঐক্যবদ্ধভাবে আমরা লোকজনের কাছে, আমাদের ভোটার মা বোনদের কাছে, আমরা জনগণের কাছে আমরা সবাই মাঠে নামছি এই আশা নিয়ে যে আগামীতে আমরা ইসলামী হুকুমত কায়েম করব।
তিন ডিসেম্বর বুধবার দুপুরে নিকলি সদর ইউনিয়নের বাস স্টেশন হতে নতুন বাজার সহ গুরুত্বপূর্ণ বিভিন্ন মোড়ে নির্বাচনী প্রচারণায় গণসংযোগ করে খেলাফত মজলিসের মনোনীত প্রার্থী দেয়ালঘড়ি মার্কায় লিফলেট বিতরণ করেন জনগণের মাঝে। এ সময় সাধারণ জনগণ, ব্যবসায়ী, রিকশা চালক, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝে এই লিফলেটগুলো বিতরণ করেন।
কিশোরগঞ্জ পাঁচ বাজিতপুর নিকলির খেলাফত মজলিসের মনোনীত প্রার্থী আল্লামা আব্দুল আহাদ সাহেবের দেওয়ালগুড়ি মার্কায় প্রচারণায় আজকে আমরা সারাদিন নিকলিতে ঘোরাফেরা করলাম, ওনার প্রচার করলাম এবং জনগণের অত্যন্ত সাড়া পাইছি। আশা করি সামনে হুজুরকে যদি জোটের পক্ষ থেকে নমিনেশন দেওয়া হয় তাহলে আমরা আশা করি আমরা ভালো ফলাফল নিয়ে আসতে পারবো। এই জন্য আমি বাজিতপুর নিকলি সবাইকে উদারত আহ্বান করব যে ইসলামী প্রার্থী হিসাবে আল্লামা আব্দুল আহাদ সাহেবের অবস্থান এবং আব্দুল আহাদ সাহেবের ত্যাগ তিতিজ্ঞা এবং নিরঙ্কুশ মানুষের জন্য যে সেবা করে আসছে, আমরা আশা করি আমরা যদি ওনাকে ভোট দিয়ে আগামী সংসদে পাঠাই তাহলে উনি নিকলির এবং বাজিতপুরের জনগণের জন্য কাজ করবে।
কিশোরগঞ্জ পাঁচ বাজিতপুর নিকলি খেলাফত মজলিসের কিশোরগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি, বাজিতপুর থানা ইমাম উলামা পরিষদের সংগ্রামী সভাপতি, দীর্ঘদিন নাস্তিক মুরতাদ বিরুদ্ধে আন্দোলনের সংগ্রামী নেতা জননেতা শাইখুল হাদিস আল্লামা আব্দুল আহাদের গণসংযোগে আজকে আমরা নিকলিতে বাজারের আনাচে কানাচে যাওয়ার পর সবাই সাড়া দিয়েছে যে আলেম উলামাদের পক্ষে আমরা আছি। যদি আমরা একজন বিজ্ঞ আলেমকে, একজন শাইখুল হাদিসকে আমরা সংসদে প্রেরণ করতে পারি, তাহলে আমাদের দিন ও দুনিয়ার জন্য কামিয়াবি হবে। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে হলে একজন বিশেষজ্ঞ আলেমের প্রয়োজন। একজন বিশেষজ্ঞ আলেম যদি আমরা নির্বাচিত করতে পারি, আমাদের দিন কায়েমের সংগ্রাম আমরা সফলতা হব।
গণসংযোগ ও লিফলেট বিতরণে উপস্থিত ছিলেন খেলাফত মজলিস কিশোরগঞ্জ জেলা শাখার সহ সাধারণ সম্পাদক মাওলানা সাইফুল ইসলাম সাহেল, বাজিতপুর উপজেলা শাখার সভাপতি মাওলানা কাজী এনামুল হক, সাধারণ সম্পাদক শামসুজ্জামান পরশ, ভৈরব পৌর শাখার সভাপতি ডাক্তার মাওলানা আনাস মাহমুদ, বাজিতপুর উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক মুফতি আজহারুল ইসলাম, বাইতুল মাল সম্পাদক মাওলানা আকরাম হোসাইন, প্রচার সম্পাদক মুফতি আবু নাইম, মাওলানা দিন ইসলাম, মাওলানা আজহারুল ইসলাম, মোহাম্মদ মোজাম্মেল হক, মোহাম্মদ নাইম হোসাইন প্রমুখ। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আলেম ওলামাদের সমর্থিত প্রার্থীদের নির্বাচিত করার জন্য জনগণের কাছে আহ্বান করেন খেলাফত মজলিসের এই নেতারা।
আচ্ছা,
খেলাফত মজলিস শাইখুল হাদিস আল্লামা আব্দুল আহাদ দেওয়ালগড়ি মার্কা, খেলাফত মজলিস দেওয়ালগড়ি মার্কা, শাইখুল হাদিস আব্দুল আহাদ দেওয়ালগড়ি মার্কা।